নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় sheikh hasina এরপর কি করবেন এবং আওয়ামী লীগের সামনে যত চ্যালেঞ্জ, এই দুটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এই কারণে যে আমি লক্ষ্য করছি যে গত সতেরোই নভেম্বর শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়ার পর থেকে এই বিষয়গুলি নিয়ে প্রচুর আলাপ আলোচনা, মানে মিডিয়ায়, সমাজ মাধ্যমে তুমুল আলোচনা হচ্ছে এবং এই আলোচনার দুটি অভিমুখ আছে। মূল অভিমুখটা হচ্ছে যে হাসিনা ফিনিশ, অর্থাৎ তার রাজনীতি শেষ, awami league finish, Awami League বলে কোনো দল আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এই দুটোই মানে এইটাই মূলত কথা যে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার এবং তার রাজনৈতিক মৃত্যু হয়েছে। এই ধরনের কথাবার্তা বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, পর্যবেক্ষক, সাংবাদিক তারা লিখছেন, বলছেন, টেলিভিশনে বলছেন। কেউ কেউ উল্টো কথাও যে বলছেন না তা নয়, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতিটি আছে তাতে হয়তো আরও অনেক বেশি যারা বলতে পারতেন এই কথাগুলো জোরের সঙ্গে, তারা হয়তো বলতে পারছেন না। আমি সেই বিতর্কে যাচ্ছি না যে কোন দিকে সংখ্যা বেশি, কিন্তু আমি আমার কিছু কথা বলতে চাই যে বিষয়টা কি। অনেকে বলছেন যে এই যে জাজমেন্ট হয়েছে, এই জাজমেন্টের ক্ষেত্রে শেখ হাসিনার ক্ষেত্রে বলা হয়েছে যে এক মাসের মধ্যে এই রায় কার্যকর করতে হবে, অর্থাৎ এক মাসের মধ্যে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করে ফেলতে হবে। রায় আবার বলা আছে যে তিনি যদি আপিল করতে চান এই রায়ের বিরুদ্ধে, তাহলে তাকে উচ্চতর আদালতে যাওয়ার জন্য এক মাস সময় বরাদ্দ আছে। প্রশ্ন হচ্ছে যে তাহলে কি sheikh hasina দেশে ফিরে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করার জন্য দেশে ফিরবেন? আইন অনুযায়ী দেশে তিনি ফিরলেই তাকে গ্রেপ্তার করা হবে অথবা তাকে আত্মসমর্পণ করতে হবে, তারপর তাকে উচ্চতর আদালতে গিয়ে মানে হাজির হতে হবে যে আমায় আমার এই সাজা মকুব করা হোক বা সাজা স্থগিত রাখা হোক। প্রশ্ন হচ্ছে যে sheikh hasina এক্ষেত্রে কি করবেন, বা এটা না করলে তাহলে কি তার বিপদ বাড়বে? এ ব্যাপারে খুব ভালো উদাহরণ হচ্ছে তারেক জিয়া। তারেক জিয়ার বিরুদ্ধে আপনারা জানেন যে অনেক অনেক গুরুতর অপরাধের অভিযোগ ছিল, বড় মাপের দুর্নীতিতে তিনি যুক্ত ছিলেন, এই অভিযোগ ছিল, তার বিরুদ্ধে খুনের মামলা ছিল, ষড়যন্ত্রের মামলা ছিল। সব মামলা থেকেই তিনি এখন মুক্ত, কোনো মামলাই তার বিরুদ্ধে নেই, সব মামলাতেই উচ্চতর আদালত তাকে নির্দোষ ঘোষণা করেছে। এই একটি মামলাতেও কিন্তু তারেক জিয়া বাংলাদেশের কোনো আদালতে হাজির হননি, অর্থাৎ তিনি লন্ডনেই আছেন, এখনও লন্ডন থেকে ফিরছেন না। ফলে আদালতে হাজিরা হতেই হবে, হাজিরা দিতেই হবে, এইটা কোনো দৃষ্টান্ত নয়। শেখ হাসিনার ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে যে তিনি ভারতেই থাকুন বা যেখানেই থাকুন না কেন, তিনি সেখান থেকেই কিন্তু তার এই মামলা মুকুমের রাজনীতি মানে লড়াই তিনি চালিয়ে যেতে পারেন।
এ তো গেল শেখ হাসিনার একটি দিক। যারা বলছিলেন যে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়ে গিয়েছে, সেটা সত্যি হয়েছে কিনা এটা বোঝার জন্য কিন্তু আরেকটা নির্বাচন, তার কারণ আমাদের এই উপমহাদেশের রাজনৈতিক দলগুলি, কতিপয় দল আছে যারা নির্বাচনে বিশ্বাস করে না, কিন্তু যারা নির্বাচনে বিশ্বাস করে তাদের কিন্তু পাশ ফেলটা ঠিক হওয়া উচিত নির্বাচনের ময়দানে। নির্বাচনের ময়দানে আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন করার প্রস্তুতি হচ্ছে। আমি যে রাজনৈতিক বিশ্লেষকেরা লিখছেন যে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, আমি তাদের সঙ্গে সম্পূর্ণ তাদের শ্রদ্ধা জানিয়েই এই প্রশ্নটা করতে চাই যে এরকম একটা সিদ্ধান্তে পৌঁছানো কিভাবে সম্ভব যখন বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বাংলাদেশের একজন খুব মানে নামজাদা রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ, তিনি এই নির্বাচন যেটা হতে যাচ্ছে আগামী ছাব্বিশে মানে ছাব্বিশে দু হাজার ছাব্বিশের পঁচিশ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে বলে এখনো পর্যন্ত ধারণা, যদিও অনেক সংশয় আছে, এই নির্বাচনকে তিনি বলেছেন তামাশার নির্বাচন। তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন হবে, এটা তামাশার নির্বাচন। এখন এই যে রাজনৈতিক বিশ্লেষক, তিনি আওয়ামী লীগের তীব্র সমালোচক, শেখ হাসিনার তীব্র সমালোচক, কিন্তু তিনি এটাও বলছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনটা তামাশার নির্বাচন। যদি নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়া হয় তাহলে কি করে একটা দলকে লাল কার্ড দেখানো যেতে পারে? এটা তো খুব গুরুতর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে কিনা এই নিয়ে আলোচনায় আমি আমার বক্তব্য বলতে পারি। আমার নিজের এখনো পর্যন্ত মনে হয়, কাল কি হবে আমি বলতে পারবো না। রাজনীতিতে অনেক রকম উত্থান পতন আছে, রাজনীতি একটা সম্ভাবনার শিল্প, অনেক অসম্ভবকে সম্ভব করা যায়, আবার সেই চেষ্টা ব্যর্থও হয়, সব নজিরই আছে। ভারতবর্ষে আপনারা যদি ইন্দিরা গান্ধীর বিষয়টি দেখেন যে উনিশশো পঁচাত্তরে তিনি জরুরি অবস্থা জারি করে গণতন্ত্রের কণ্ঠরোধ করেছিলেন, এই অভিযোগে উনিশশো সাতাশ সাতাত্তরে যে লোকসভা ভোট হয়েছিল ভারতে, সেই নির্বাচনে তা মানে কংগ্রেস প্রায় ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল। সেই ইন্দিরা গান্ধী কিন্তু দেশের কোনায় কোনায় ঘুরেছেন বিরোধী নেত্রী হিসেবে, কর্মীদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেই সময় তাকে বহু নেতা কিন্তু তাকে ছেড়েও গিয়েছিলেন। ইন্দিরা গান্ধী প্রায় অস্পৃশ্য হয়ে গিয়েছিলেন কংগ্রেসের একাংশের কাছে, বিরোধীদের কাছে তো বটেই। সেই ইন্দিরা গান্ধী কিন্তু তিন বছরের মাথায় আবার বিপুল সংখ্যক আসন নিয়ে তিনি ফিরে আসেন, আবার তিনি প্রধানমন্ত্রী হন। ফলে রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। তবে হ্যাঁ, অনেকগুলি ফারাক আছে। শেখ হাসিনার এখন প্রায় আশি ছুঁই ছুঁই বয়স, আটাত্তর অতিরিক্ত তার বয়স হয়েছে। ইন্দিরা গান্ধী এই কাজটি যখন করেছেন তখন তার বয়স মাত্র ষাট। আর ইন্দিরা গান্ধী দেশের মধ্যেই ছিলেন, sheikh hasina দেশের বাইরে আছেন, ফলে অনেকগুলি মৌলিক ফারাক আছে। কিন্তু আবার এই আমি বলবো যে এটা যে একটা শেখ হাসিনার জন্য খুব বড় প্রতিকূলতা, এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে তিনি কিন্তু কতগুলো ইতিবাচক জিনিস দৃষ্টান্ত স্থাপন করেছেন, যার নজির আবার এই উপমহাদেশের রাজনীতিতে নেই। একাধিকবার আমার ভিডিওতে কথাগুলি আমি বলেওছি, আবারও বলছি যে এই সতেরোই নভেম্বর তার যখন সাজা ঘোষণা হলো, সেই সাজা ঘোষণার রাতেই কিন্তু তিনি ভিডিও বার্তাতে, অডিও বার্তাতে তিনি তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন যে এইসব সাজা টাজা নিয়ে আমি বিচলিত নই, আপনারাও বিচলিত হবেন না, কেউ ভেঙে পড়বেন না। রাজনীতি করতে হলে পরে এই ধরনের পরিস্থিতি আসে, আবার এগুলো চলেও যায়, আমি এগুলো গায়ে মাখছি না। এছাড়া কিছু তো কথা বলেইছেন যে দেখব দেশে ফিরবো এবং দেখব কার ফাঁসির দড়ির কতটা শক্তি আছে, কার বন্দুকে কত বুলেট আছে। কিছুটা চ্যালেঞ্জের সুরেই বলেছেন, এই রায়কে খানিকটা তাচ্ছিল্য করেছেন, সবই ঠিক। এবং তিনি যে কাজটা তিনি করছেন বেসিক্যালি হচ্ছে যে কর্মীদের মনোবলকে চাঙ্গা রাখা, এই কাজটি তিনি খুব নিপুণভাবে করছেন এবং গত দেড় বছর ধরে শত শত বৈঠক তিনি এই ভার্চুয়াল মারফতে করে গোটা বাংলাদেশের চৌষট্টিটি জেলা, চারশোর ওপর যে উপজেলা, একেবারে প্রান্তে প্রান্তে তিনি পৌঁছে গিয়েছেন, বহু মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন। ফলে এটাও একটা বিরাট প্রভাব তিনি তৈরি করেছেন যে আওয়ামী লীগকে সরকার তার কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে, এটা ঠিক কথা, কিন্তু মাঠে ময়দানে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে, কর্মীদের সঙ্গে, তৃণমূলের নেতা কর্মীদের সঙ্গে দলের সর্বোচ্চ নেত্রীর যোগাযোগ প্রায় সর্বক্ষণ। আসি আওয়ামী লীগের প্রসঙ্গে। আমি খানিকটা শেখ হাসিনার কথা আমি বললাম, আর শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রশ্ন আসে না এখনো পর্যন্ত। ভারত সরকারের অবস্থান তাই, বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে ঠিক কথা, কিন্তু ভারত এটারও কোনো উত্তর দেবে কিনা আমি জানি না। সৌজন্য খাতিরে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে উত্তর একটা দেওয়া উচিত, কিন্তু ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে এই সম্ভাবনার আমি অন্তত কিছু দেখছি না। তার কারণ আমি ইতিপূর্বে একাধিক ভিডিওতে ব্যাখ্যা করেছি যে কেন শেখ হাসিনাকে ভারত ফেরাবে না। কিন্তু আওয়ামী লীগ তারা যে জায়গায় আজকে এসে দাঁড়িয়েছে, সেখান থেকে এই যে বিপদ, সেই বিপদ তারা কিভাবে উত্তরণ করবেন, তারা কিভাবে এই বিপদকে মোকাবিলা করবেন, এইটা একটা বড় প্রশ্ন। এবং এই জায়গাতে দলের অভ্যন্তরে কিছু বিষয় আলোচনা হচ্ছে। আমি সেই আলোচনাগুলো দলের যারা তৃণমূলের কর্মী আছেন আমি তাদের উদ্দেশ্যেই পেশ করছি যে আওয়ামী লীগের যারা মাঝারি এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা দলের কর্মসূচি ঘোষণা করছেন, নীতি নির্ধারণ করছেন, কৌশল নির্ধারণ করছেন, আমি এমন কয়েকজনের তরফে যে কথাবার্তা শুনছি তাতে একটা বিষয় আছে, তারা দুটি মূল বিষয় নিয়ে এখন আলোচনা করছেন, তাদের মধ্যে একদল নেতা তারা বলছেন যে তারা দেশে ফিরতে চান, ঝুঁকি নিতে চান, জেলে যেতে চান। এগুলির ব্যাপারে তারা বলছেন যে সামান্য দু তিনটি যদি অনুকূল পরিস্থিতি তৈরি হয় তাহলেই তারা এই ঝুঁকিটা নিতে রাজি। এক হচ্ছে যে এই যে পিটিয়ে হত্যা, অর্থাৎ এই যেটাকে আমরা বলছি মব সন্ত্রাস, এই মব সন্ত্রাসটা যদি নিয়ন্ত্রিত হয় এক নম্বর। দু নম্বর, যে অস্ত্রগুলি লোপাট হয়েছে সেই অস্ত্রগুলো যদি উদ্ধার করে সেনা এবং পুলিশ বাহিনী, বিপুল পরিমাণ অস্ত্র এই গণ অভ্যুত্থানের আগে পরে বিভিন্ন থানা, অস্ত্রাগার, জেলখানা থেকে লুট হয়েছে, এই অস্ত্রগুলো যদি পুলিশ উদ্ধার করে, অন্তত সত্তর পঁচাত্তর ভাগ অস্ত্র যদি পুলিশ উদ্ধার করে, তাহলেও আওয়ামী লীগের নেতারা মনে করছেন যে তারা অন্তত যে পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে তাতে তারা ফিরতে রাজি। তাদের কোনো মনে হচ্ছে যে তারা তারা মনে করছেন যে তাতে তাদের বিপদ অনেকটা কমে আসবে। তিন নম্বর যে বিষয়টি নিয়ে তারা চাইছেন, তারা বলছেন যে যে শত শত দুষ্কৃতী জেল ভেঙে পালিয়েছে বা সরকার যাদের জামিনের ব্যবস্থা করে দিয়েছে, যারা একেবারে খুনি মানসিকতার দুষ্কৃতী, যারা যে কোনো সময় হাসতে হাসতে পাখি মারার মতো মানুষ খুন করতে পারে, এই রকম খুনি সন্ত্রাসীদের আবার যদি কারাবন্দি না করা যায় তাহলেও কিন্তু সেটা একটা ঝুঁকিপূর্ণ। অর্থাৎ এই তিনটি কন্ডিশনের জন্য তারা অপেক্ষা করছেন। তারা অনেকেই আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা হয়েছে, তারা বলছেন যে এইভাবে বিদেশে পড়ে থেকে লাভ হবে না, ঝুঁকি নিতে হবে এবং ফেস করতে হবে এই পরিস্থিতিকে, কারণ নেতা কর্মীরা জেগে উঠেছেন। এখন চাই মানে মানে দেশের মধ্যে যে তৃণমূলের যে নেতা কর্মী যারা আছেন তারা জেগে উঠেছেন, তারা চ্যালেঞ্জ নিতে চাইছেন, তারা সামনের দিকে এগোতে চাইছেন, তারা ঝুঁকি নিতে চাইছেন। এখন একমাত্র একমাত্র বিষয় হচ্ছে যে সামনের সারিতে একজন নেতা দরকার, যাকে সামনে রেখে বাকিরা পিছু পিছু হাঁটবেন। সেই সামনের সারিতে থাকার নেতার অভাব আছে এই মুহূর্তে আওয়ামী লীগে, অর্থাৎ রাজপথে তাদের নেতৃত্ব দেওয়ার নেতার অভাব আছে। যে নেতারা বাইরে আছেন তাদের একাংশ কিন্তু আমাকে বলছেন যে তারা দলকেও জানিয়েছেন যে তারা ঝুঁকি নিতে রাজি, তারা যেতে চান যদি এই জিনিসটা করা যায়, এবং এর জন্য আন্তর্জাতিক চাপ তৈরি করা, বিভিন্ন দেশের সঙ্গে তারা কথাবার্তা চালাচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন। তা আওয়ামী লীগের সেই নেতারা বলছেন যে আমরা যদি অপরাধ করেই থাকি তাহলে নর্মাল বিচার প্রক্রিয়া তার বিচার চলুক, আমরা তো বিচার থামাতে বলছি না, কিন্তু জেলখানাতে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, থানাতে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, হেফাজতে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, আদালতে কেউ নিরাপদ নয়। এবং এই যে দেশ জুড়ে যে সর্বত্র যেখানে সেখানে অজ্ঞাত পরিচিত দেহ পাওয়া যাচ্ছে, মানে আঘাত সহ বিভিন্ন মৃতদেহ পাওয়া যাচ্ছে। এইগুলিতে তারা খুবই চিন্তিত। তারা মনে করছেন যে এই পরিস্থিতির একটা পরিবর্তন হওয়া দরকার এবং এই পরিবর্তনটা যদি হয় তাহলে তারা মনে করছেন যে খুব সহজেই তারা ফিরে যেতে চান। তারপর তারা জানেন যে তারা গ্রেপ্তার হবেন, তাদের আদালতে পাঠানো হবে, আবার ডিউ প্রসেসে তারা জামিন পাবেন। এই যে যেটাকে বলা হয় ন্যায়ের মানে শাসন, এই ন্যায়ের শাসনটা যদি খানিকটা ফেরানো যায় তাহলে তারা এই ঝুঁকি নিতে রাজি। কিন্তু সেই নেতারা আরও একটা কথা বলছেন, সেটা তারা কজন শেখ হাসিনাকে বলেছেন আমি জানি না, কিন্তু তারা বলছেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে পরিস্থিতিটা আছে আওয়ামী লীগের মধ্যে, তাতে এই মুহূর্তে sheikh hasina যেমন ওপরে আছেন এবং তার নেতৃত্ব নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। sheikh hasina এটাও কিন্তু বিরাটভাবে প্রমাণ করেছেন যে এত বড় বিপর্যয়ের পরও কিন্তু দলে কোনো ভাঙন হয়নি। যে বিপদটা ইন্দিরা গান্ধী ফেস করেছিলেন সাতাত্তর সালের পর, তিনি প্রায় অচ্যুত হয়ে গিয়েছিলেন, অস্পৃশ্য হয়ে গিয়েছিলেন কংগ্রেসের একটা বড় অংশের, এমনকি তার ছায়াসঙ্গী নেতারা পর্যন্ত তার বাড়ির ত্রিসীমানায় এগোতেন না। পরপর দুটি নির্বাচন তার বিরুদ্ধে ভারতের হাইকোর্টগুলি বাতিল করেছিল, তিনি গ্রেপ্তার হয়েছিলেন, তাকে বিচার বিভাগীয় কমিশনের সামনে দিনের পর দিন যেতে হতো। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে একটা বাংলো পর্যন্ত দিল্লিতে পাননি। জনতা পার্টির যে সরকার তৈরি হয়েছিল সাতাত্তর সালে, তারা ইন্দিরা গান্ধীকে এইরকম চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন। তারপরেও কিন্তু ইন্দিরা গান্ধী তার নিজের মতো করে রাজনীতি সাজিয়ে, রাজনীতির কৌশল সাজিয়ে দলকে আবার টেনে তুলেছিলেন এবং তারপর আবার বিপুল ভোটে জয়ী হয়ে তিনি ক্ষমতায় ফিরেছিলেন। আজকের বাংলাদেশের সঙ্গে যে পরিস্থিতিটার একটা মিল আছে সেটি হচ্ছে যে ইন্দিরা গান্ধী ফিরতে পেরেছিলেন এই কারণে জনতা পার্টির অপদার্থতা, জনতা পার্টির অনাচার, অবিচার, সেই কারণে, অর্থাৎ যে ক্ষোভটা ইমার্জেন্সিকে কেন্দ্র করে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে তৈরি হয়েছিল সেই ক্ষোভটা কিন্তু কয়েক বছরের মধ্যেই উবে গিয়েছিল, কর্পূরের মতো উবে গিয়েছিল জনতা পার্টির অপদার্থতা, অনাচার, অবিচারের কারণে। এবং ইন্দিরা গান্ধীর ওপরে যে ধরনের অনাচার তারা করছিল, তাকে যেভাবে মামলায় ফাঁসিয়ে, তাকে যেভাবে রাজনৈতিকভাবে শেষ করার চেষ্টা তারা করছিল, তারই কিন্তু প্রতিবাদ ভোটের বাক্সে প্রতিফলিত হয়েছিল উনিশশো আশির নির্বাচনে, যে কারণে ইন্দিরা গান্ধী বিপুল ভোটে জিতে আবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। বাংলাদেশে দেখা যাচ্ছে যে ইউনূস সরকার এবং তার সহযোগী রাজনৈতিক দলগুলির ভূমিকাকে কেন্দ্র করে বহু মানুষ যারা awami league এবং শেখ হাসিনার বিরুদ্ধে অসম্ভব ক্ষুব্ধ ছিলেন, জনরোষে তারা যে মানে সুনামি রাজপথে আছড়ে পড়েছিল তাতে তারা সামিল হয়েছিলেন, তাদের অনেকেই কিন্তু এখন বলছেন যে Sheikh Hasina যে জায়গায় দেশকে রেখে গিয়েছিলেন এখন তার থেকে খারাপ পরিস্থিতি। আমাদের খেয়াল রাখতে হবে যে নির্বাচনই হোক বা অভ্যুত্থানই হোক বা পাল্টা অভ্যুত্থানই হোক, সাধারণ মানুষ কিন্তু সবসময় মন্দের ভালো খোঁজেন। তারা মনে করেছিলেন যে ইউনূস সরকার বা এই অভ্যুত্থান পরবর্তী সরকার মন্দের ভালো হবে, কিন্তু সেটা তাদের অভিজ্ঞতায় তারা মনে করছে যে না, আরও খারাপ হয়েছে। ফলে তারাও কিন্তু এখন মনে করছেন যে awami league যদি সত্যি ময়দানে রাজনীতি করার সুযোগ পায় তাহলে তারা আওয়ামী লীগকে ত্যাগ করার তো প্রশ্নই নেই, বরং তারাই আওয়ামী লীগকে আঁকড়ে ধরে দেশটাকে অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু আওয়ামী লীগের যে নেতারা, যাদের কথা আমি বলছিলাম, তারা একটি কথা বলছেন যে sheikh hasina মাথার ওপর আছেন, কিন্তু তাকে ভাবতে হবে যে ক্লিন ইমেজ, অর্থাৎ awami league যে ক্ষমতাচ্যুত হয়েছে, awami league যে নেতারা যে থাকতে পারলেন না, শেখ হাসিনাকে মারার জন্যে গণভবনে লাখ লাখ মানুষ এগোচ্ছিলেন, তার বিষয়টি একরকম, কিন্তু বাকি নেতারা তারা যে কেউই অনেকেই যে এলাকায় থাকতে পারলেন না, তার একটা বড় কারণ হচ্ছে যে তারা এলাকায় থাকতে পারলেন না তাদের কিছু অপকর্মের জন্যে। এবং গণ অভ্যুত্থানের আগে পরে কিছু নেতার কথাবার্তা সেগুলি নিয়ে সাধারণ মানুষ শুধু নয়, আওয়ামী লীগের তৃণমূল স্তরেও কিন্তু প্রবল ক্ষোভ আছে, প্রশ্ন আছে যে তারা সঠিক ভূমিকা পালন করেছিলেন কিনা। আওয়ামী লীগের নেতা কর্মীরা একটা শব্দ ইদানিং উচ্চারণ করছেন, পচা মুখ। এই পচা মুখ নেতাদের তারা সরাতে বলছেন। তারা বলছেন যে এদের দিয়ে লেকচারবাজি করালে দল কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে সংগঠিত হবে না, এই লেকচারবাজি বন্ধ করতে হবে। আবার রাজনীতিতে অপরিপক্ক কিন্তু ডবল ট্রিপল প্রমোশন পেয়ে মাতব্বর হয়ে গেছেন এরকম নেতাকেও তারা সরাতে বলছেন। অর্থাৎ তারা বলছেন যে তাকেই নেতা করুন যার সঙ্গে তৃণমূল স্তরের কর্মীদের মানে সমর্থকদের যোগাযোগ আছে, শ্রদ্ধা ভক্তি আছে, যারা মনে করে যে হ্যাঁ এই মানুষটি ভালো, এই মানুষটি চাঁদাবাজ নন, এই মানুষটি পদ বাণিজ্য করেননি, এই মানুষটি দলের পদ বিক্রি করে কোটি কোটি টাকা রোজগার করেননি, এই রকম কাউকে আনুন। এবং আওয়ামী লীগের সেই নেতারা আমাকে বলছেন যে দেশে এই রকম নেতা আছেন, তারা কিন্তু দেশের বাইরে বসে আছেন বলে তারা বলছেন না যে আমাকে এই পদটা দিলে আমি দেশে ফিরে যাব। তারা বলছেন যে যারা বাইরে আছেন তাদের মধ্যেও ক্লিন ইমেজের এক দুজন কি চারজন পাঁচজন যে নেই তা নয়, তাদেরকেও কিন্তু সামনের সারিতে আনা যায়। কিন্তু মূল কথা হচ্ছে পচা মুখ সরাও। আওয়ামী লীগের এইটাই হচ্ছে, যারা আমাকে এই কথা বলছেন তাদের সঙ্গে তৃণমূল স্তরের নেতা কর্মীদের যোগাযোগ খুব ভালো। সেই যোগাযোগ সূত্রে তারা বলছেন যে তারা যে ভার্চুয়াল মিটিংগুলো করছেন সেখানে বারে বারে তৃণমূল স্তরের নেতা কর্মীরা এই কথা বলছেন যে অমুকে কেন ইন্টারভিউ দিচ্ছেন, তমুকে কেন মানে দলের ফেসবুক পেজে এসে বক্তৃতা করছেন, জ্ঞান বিলোচ্ছেন, উনি এলাকায় থাকার সময় এই এই করেছেন, ক্ষমতায় থাকার সময় এই অসব অনাচার করেছেন, তাকে সামনে রেখে আমরা কি করে এগোতে পারি? এই রকম লোকেদের যদি বারে বারে সামনে আনা হয় তাহলে আমরা কখনোই বিএনপি জামাতের বিরুদ্ধে লড়াই করতে পারবো না, আমরা কখনোই আওয়ামী লীগের নিপীড়িত, শোষিত, অত্যাচারিত তৃণমূল স্তরের কর্মীদের একত্রিত করতে পারবো না। ফলে এই যে সতেরোই নভেম্বর শেখ হাসিনাকে কেন্দ্র যে সাজা ঘোষণা হয়েছে, সেই সাজা sheikh hasina গায়ে মাখছেন না, আওয়ামী লীগের নেতারাও এই নিয়ে খুব যে বিচলিত তাও নয়, কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আলোচনা কিন্তু আওয়ামী লীগের অভ্যন্তরেও আছে। আমি এটাই বলতে চাইছিলাম যে শুধু রাজনৈতিক পর্যবেক্ষকেরা আউটরাইট তারা যেমন আওয়ামী লীগকে রিজেক্ট করছেন, দলের অভ্যন্তরে ব্যাপারটি ব্যাপারটি মোটেই তা নয়। সেখানে বরং বলা হচ্ছে যে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, নতুন সম্ভাবনার একটা আভাস দেখা যাচ্ছে, অর্থাৎ অঙ্কুরোদ্গম হয়েছে বা কুড়ি ফুটেছে, কিন্তু সেটাকে একটা প্রস্ফুটিত মানে পূর্ণাঙ্গ ফুলে, সুদর্শন ফুলে যদি পরিণত করতে হয় তাহলে পচা মুখ সরাতে হবে, এমন কিছু মুখকে আনতে হবে যাদের গ্রহণযোগ্যতা আছে। অর্থাৎ sheikh hasina যেমন ওপরে আছেন আছেন, কিন্তু তৃণমূল স্তরের নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ থাকার জন্যে মধ্যবর্তী ভাগে এবং শীর্ষ ভাগে নতুন মুখ, এই নতুন মুখের সন্ধানের কথা তারা বলছেন। তারা বলছেন নতুন মুখ আছে, এ ব্যাপারে সিদ্ধান্ত জানাওয়ার শেখ হাসিনাই নিতে পারেন। sheikh hasina কি ভাবছেন আমার জানা নেই, কিন্তু আমি যতটুকু যা শুনেছি আপনাদের কাছে পেশ করলাম। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।